গতকাল খুমলুঙে ঘটে যায় এক ঘটনা, রীতিমতো উত্তেজনাকর ঘটনা। জানা গেছে শাসক দলের দুই শরিক bjp এবং তিপ্রা মথার মধ্যেই হয় সংঘর্ষ, আর সেই সংঘর্ষেই দেখা গেছে যে রীতিমতো ধুন্ধুমার কাণ্ড। এই পুরো ঘটনায় অভিযোগের পাল্টা অভিযোগও রয়েছে। তবে জানা গেছে যে তিপ্রা মথার বেশ কিছু কর্মী সমর্থকরা এই সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন, বর্তমানে তারা হাসপাতালে চিকিৎসাধীন। অন্যদিকে bjp র অভিযোগ যে এই সংঘর্ষের পর তিপ্রা মথার কর্মী সমর্থকরা bjp র পার্টি অফিস আগুন দিয়ে পুড়িয়ে দেয়। তবে আজ পুরো ঘটনার পরিপ্রেক্ষিতে তিপ্রা মথার পক্ষ থেকে পশ্চিম tripura জেলার খুমলুং স্থিত রাধাপুর থানায় তারা বিক্ষোভ দেখায় দলীয় কর্মী সমর্থকদের আক্রমণের প্রতিবাদে। এছাড়া থানায় গিয়ে এই বিক্ষোভ দেখাচ্ছেন তিপ্রা মথার কর্মী সমর্থকরা। থানায় তালা ঝুলিয়েই আজ দুপুর থেকেই চলে এই বিক্ষোভ। গতকাল রাতের ঘটনাকে কেন্দ্র করে মথার দলের কর্মীদের উপর আক্রমণের যে অভিযোগ, সেই অভিযোগের পরে কিন্তু আজ তারা থানায় গিয়ে মূল ফটকে তালা ঝুলিয়ে দেয়। একেবারে এডিসির সদর দফতর খুমলুঙে ঘটে গেছে গতকাল রাতে এই ঘটনা। সামনেই রয়েছে পাহাড়ের নির্বাচন, আর নির্বাচনের আগেই কিন্তু উত্তপ্ত হয়ে উঠেছে পাহাড়। শরিক দল মথা এবং bjp র মধ্যে যে সংঘর্ষ, সেই সংঘর্ষ কিন্তু চরম আকার ধারণ করেছে এবং থানা পর্যন্ত বা থানায় মূল ফটকে তালা ঝুলিয়ে দেওয়া সবটা বিষয়ের অভিযোগের পাল্টা অভিযোগের সরগরম রাজ্যের পাহাড়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।